আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। নির্মাণাধীন যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি মাদ্রাসার ঘর। মাদ্রাসার নাম জান্নাতুল মাওয়া ইসলামিয়া আদর্শ মহিলা মাদ্রাসা। ঠিকানা শিবরাম, কাঁঠালবাড়ি, কুড়িগ্রাম। এই কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাটে মিশনারিদের কারণে সাধারণ মুসলমানদের জীবন আজ চ্যালেঞ্জের মুখে পড়েছে। দলে দলে তারা ইসলাম ত্যাগ করে অন্য ধর্মে দীক্ষিত হচ্ছে। এই খবর যখন শুনলেন এই এলাকার একজন তরুণ আলেম, তখন তিনি ঢাকার লোভনীয় চাকরি ছেড়ে নিজ এলাকার মুসলমানদের ইমান এবং আমলের হেফাজতের জন্য ছুটে এসেছেন এবং উদ্যোগ নিয়েছেন একটি মাদ্রাসা গড়ে তোলার। এই মাদ্রাসার জন্য দেড় হাজার ইট প্রয়োজন, যা দিয়ে মাদ্রাসার মেঝে এবং বারান্দা তৈরি হবে। আপনারা সাধ্যমতো এগিয়ে আসেন। এখানে যদি মাদ্রাসাটি টিকে থাকে, তাহলে এই এলাকার মানুষের ইমান এবং আমলের হেফাজত হবে। তরুণ আলেম যেমন এলাকায় কাজ করবেন, তেমনি মা বোনেরা এই প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষা লাভ করবেন। আর এইভাবেই প্রতিটি ঘরে ছড়িয়ে পড়বে ইসলামী শিক্ষার নুরানি আলো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।